আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসের মাটি থেকে বসে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি কয়েকটি কথা বলার জন্য। সম্প্রতি আমাদের উপজেলা কলারোয়াতে একটি গেট টুগেদার অনুষ্ঠিত হয়, যেটি একটি বার্ষিক বনভোজন হিসাবে সবাই আনন্দ উল্লাসে মেতে উঠেছিল। আর এই আনন্দ উল্লাসের ভিতরে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য এখন কোনো একটি পরিবার ধ্বংসের সম্মুখে, কোনো একটি মানুষ হেনস্থার সম্মুখে। আর সেই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলতে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, Team Deyara Probashi Voice page থেকে আপনাদের কাছে এই অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার ক্ষমা প্রার্থী হয়ে আপনাদের কাছে কিছু তথ্য দেওয়ার জন্য আসছি। বিষয়টি হচ্ছে, আমাদের সমাজে যখন কোনো ভালো কিছু হয়, কিছু দুষ্কৃতী, কিছু সুবিধা মানুষ তার সুবিধা লুটার জন্য কাজ করে। তেমনি কলারোয়া আমানুল্লাহ ডিগ্রি কলেজে এই পিকনিকের ঘটনাটি। এই পিকনিকে অনেক মানুষ আনন্দ উল্লাস করেছিল, আর কিছু কিছু ভাইরাল বিষয় নিয়ে তারা কথাবার্তা বলছিল। তার ভিতরে আমাদের একটি আপু তার একটি ভাইরাল ডায়লগ দিয়ে, একটি ভাইরাল কথাবার্তা দিয়ে, যেটা অকথ্য, সেই বিষয়টি সে উপস্থাপন করে এখন হেনস্থার শিকার হয়ে আছে। আমি সবাইকে অনুরোধ করব, যারা এই আয়োজনটি করছে কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, তারা নিঃসন্দেহে তারা ভালো কিছু করার জন্য সবাইকে একত্রিত করছিল। কিন্তু এই কমিটির এই আয়োজক বৃন্দ আজ কথার সম্মুখীন হচ্ছে, প্রতিনিয়ত হেনস্থার শিকার হচ্ছে। তবে যারা হেনস্থাকারী আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভালো কিছু করুন। আমাদের উপজেলা যেসব কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আছেন, আপনারা চাইলে আমাদের উপজেলাটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারেন এবং এই উপজেলা কন্টেন্ট ক্রিয়েটররা যদি চায়, আমাদের সাতক্ষীরাটাকে বিশ্ব দরবারে কিন্তু হাজির করতে পারবেন। তো হিংসা ভেদাভেদ নয়, আপনারা যারা এই ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে প্রচার করতেছেন, আমি তাদেরকে অনুরোধ করব বিনীতভাবে, আপনারা এই প্রচার থেকে বিরত থাকুন। যে মানুষটাকে নিয়ে আপনি প্রচার করতেছেন সে কারোর ঘরের স্ত্রী, কারোর সন্তানের জননী, কারোর কন্যা। তো এটা চিন্তা করে তার সংসার যাতে নষ্ট না হয়, তার সন্তানকে যেন কারোর মুখে হেনস্থা না হতে হয়, এইটা বিবেচনা করে আপনার সন্তান হিসাবে, আপনার মেয়ে হিসাবে, আপনার বোন হিসাবে আপনারা যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনারা অনুরোধ করি আপনারা এটা বন্ধ করুন। আর কন্টেন্ট ক্রিয়েটররা চাইলে তারা ভালো কিছু করতে পারে। আমি বিশ্বাস করি one video can change the world. একটি ভিডিওই পারে পুরো পৃথিবীকে নাড়িয়ে দিতে। যেমন আমরা ভুলে গেলে কিন্তু চলবে না, জুলাই যোদ্ধার সময় ভিডিওর গুরুত্ব কিন্তু অনেক বেশি ছিল। তো আপনারা দয়া করে এই অপপ্রচার থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।